দর্শক, আমরা একটি ব্রিজের উপরে ইটের স্তূপ দেখতে পাচ্ছি। এটি ফরিদপুরের বোয়ালমারী উপজেলার তেলজুড়ি এলাকার একটি সেতু। সেই সেতুটির উপরে যে ইটগুলো রাখা হয়েছে সেগুলো প্রতিপক্ষকে ঘায়েল করবার উদ্দেশ্যে। তো এই গ্রামে কিন্তু আজ সকালে মারামারি হয়েছে, অর্থাৎ সংঘর্ষ হয়েছে দুই পক্ষের মধ্যে। বাড়িঘর ভাঙচুর করা হয়েছে, লুটপাট করা হয়েছে এই বাড়িঘরের ভেতরের মালামাল। তো আমরা সেই বাড়িঘর দেখতে পাচ্ছি যেগুলো লুটপাটের শিকার হয়েছে, সেটি দেখতে পাচ্ছি। বলা হচ্ছে যে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে আজকে এই মারামারি, লুটপাট এবং ভাঙচুরের ঘটনা ঘটে। তো এটি পরবর্তীতে এখানে কিন্তু এখান থেকে আহত হতাহতদের ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল এবং বোয়ালমারী উপজেলা স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে ভর্তি করা হয়। বলা হচ্ছে যে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে এই সংঘর্ষ সকাল 7টা থেকে শুরু হয় এবং বেলা 10টা পর্যন্ত এই সংঘর্ষ থেমে থেমে চলতেই থাকে। এই সংঘর্ষে দুই পক্ষের যে সংঘর্ষ, এই সংঘর্ষে কিন্তু যুক্ত হয়ে গেছিল বোয়ালমারী উপজেলার পাশের অর্থাৎ সালতার খাইরদেয়া এলাকার কিছু মানুষ, যে কারণে আরও বেশি এখানে ম্যাসাকার, যেটাকে একবারে সহজ ভাষা বলা হয় যে ম্যাসাকার হয়েছে। এই সমস্ত এলাকার মানুষেরা এখানে এসে ভাঙচুরে যোগ দিয়ে লুটপাট করে নিয়ে গেছে, সেটি বলা হচ্ছে। তো এই ঘটনায় আমরা বিস্তর যে সংবাদ সেটি নিশ্চয়ই পরবর্তীতে প্রকাশ করব। আপাতত সেখানকার কিছু চিত্র আপনাদেরকে দেখাবার চেষ্টা করলাম। তো এখানে অন্তত 20 জনের মতো, 15-20 জন কিন্তু আহত হয়েছে, কেউ কেউ টেটাবিদ্ধ হয়েছে এমনটিও বলা হচ্ছে, এবং তাদেরকে বোয়ালমারী উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে এবং মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। তো আমরা পরবর্তীতে আপনাদের সাথে যুক্ত হব। বলবো যে যারা আমাদের পেজটিতে নতুন, তারা নিশ্চয়ই ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে আপনারা আমাদের যে কন্টেন্টগুলো সেগুলো দেখতে পান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো জায়গায়। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি এমআই টিটো।